সুন্দর লাগছে বন্ধু। তুমি কি রেডি হচ্ছ? রেডি? আর একটা কই? জঙ্গল, জঙ্গল, তাড়াতাড়ি বের হও।
বাপ ওই ওই গেঞ্জির সাথে প্যান্ট পরো না, ভালো লাগছে না।
কেন?
না না, ভালো লাগছে বাবা,
না না ওই প্যান্ট পরো না বাপ, ওই প্যান্ট কালো প্যান্ট থাকলে পরো।
সুন্দর লাগছে, খারাপ লাগছে না। আরে তাড়াতাড়ি রেডি হতো রাসেল, সময় নাই। কয়টা বাজে দেখছিস?
সব চেঞ্জ করবো
না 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 পঁয়তাল্লিশ।
কয়টা বাজে? পঁয়তাল্লিশ।
ইভেন অনের প্যান্ট পরবো।
আর পনেরো মিনিটের বাপ, দেখো দেরি করো না, তাই তো বাপ। সুন্দর লাগছে বাপ, এটাই সুন্দর লাগছে, এটাই পরো, চেঞ্জ করার দরকার নেই।
না না, ইভেন অনের প্যান্ট পরবো।
আরে লুঙ্গিটা
সবটা ব্যাগটা গুছা। আবার লুঙ্গি কে?
লুঙ্গিটা আজ তো ব্যাগে পুরি দিই আমি লুঙ্গিটা।
লুঙ্গি কে বাপ?
আর লুঙ্গি টুঙ্গি চেঞ্জ মেঞ্জ করতে লাগবে না, আমি আমার লুঙ্গি তোমাকে চেঞ্জ করতে বলেন তো।
ও হো, তোমার লুঙ্গি নিলে তো আমারই মনে করো যে চুলকানি শুরু হয়ে যাবে।
হ্যাঁ
আরে কি হচ্ছে এগুলা? এখন বাজে সাড়ে পাঁচটার মতো। আমরা এখন বের হয়ে যাচ্ছি বন্ধুর বাসা থেকে। আমরা সবাই বন্ধুর বাসায় আসছিলাম, দেন আমরা এখান থেকেই হচ্ছে রওনা দিব বাসে যাওয়ার উদ্দেশ্যে। এখানে খাওয়া দাওয়া করে নিছি, আপনারা হয়তো ওগুলা ফেসবুকের ভিডিও দেখছেন। তো যাই হোক, আমরা এখন এখান থেকে রওনা দিব।
চান্দু
চান্দু বাকান প্যাকে ভাই দিতে পারবো না।
বারবার তোর একই ভুল করিস।
বারবার একদিন করার দরকারই নাই বন্ধু।
না না, আমি তো বাপ লজ্জা লাগছে আমার, আমার প্যান্ট একবার।
কিসের লজ্জা? তোমার সানগ্লাস টানগ্লাস নিছো?
হ্যাঁ, সানগ্লাস আছে। শোনো, লাস্ট লাস্ট চেক করে নেই।
লাস্ট চেক আপ আবার কি? লাস্ট কিছু তো নাই, সবই তো নেওয়া হয়েছে। চলো বন্ধু, ওয়ে টু কক্সবাজার।
বা প্যান্ট এখনো দেখো, আমি প্যান্ট পাল্টাই আসবো না।
হ্যাঁ, কত?
ক টাকা মামা?
একশো টাকার মধ্যে তুমি হচ্ছে এই হচ্ছে ইয়া কিনবা, চিপস নিয়ে আসো আর ঠান্ডা নিয়ে আসো। হ্যাঁ গাইস, আমরা অলরেডি সিটে বসে পড়েছি, আমাদের বাস অলরেডি ছেড়ে দিয়েছে। এখন আমরা রাজশাহী থেকে রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। জানে না যেতে কতক্ষণ লাগবে, দেখা হবে যেখানে বাস স্টপেজ দিবে সেখানে। তো সেই পর্যন্ত সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। জীবনে বহুত পাপ করেছি, চেহারার অবস্থাই চেঞ্জ হয়ে গেছে গো আদিত্য।
মানে দেখা
সি সি বন্ধু দেখি রেজাল্টটা কি, অনুভূতি কি বন্ধু?
বাপ মাপ আমি আমি মাপ
আসবে না অবস্থা, চেহারা একদম কালি টালি পড়ে দেখেন কি অবস্থা হয়ে গেছে। হায় আল্লাহ, এসি বাস না আসে খুব ভুল হয়ে গেছে গো। টিকিটটা আমাদের রাজশাহী থেকে কাটা উচিত ছিল।
রাজশাহী থেকে ঢাকা পর্যন্ত, ঢাকা থেকে
হ্যাঁ হ্যাঁ, যাই হোক আমরা এখন আছি চট্টগ্রামে। আমাদের হয়তো আরো দুই ঘন্টার মতো লাগতে পারে কক্সবাজার যাইতে। খুবই বাজে স্মেল, আর চেহারার অবস্থা তো খুবই খারাপ।
বন্ধু এটাই
তাও ভালো যে সারা রাত ঘুমায় ঘুমায় আসতে পারছি, এটা একটা ভালো ব্যাপার। আমাদের অলরেডি হোটেল বুক করা হয়ে গেছে, নেমে হোটেলে যাবো, দেন গিয়ে হচ্ছে আমরা আগে ফ্রেশ হয়ে নিব, গোসল করব। খাওয়াও ঠিকভাবে হয়নি আসার সময়, খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো, দেন তারপরে ঘুমাবো। তারপরে তো দেখতেই পাবেন যে কি কি হচ্ছে। তো ঠিক আছে, সবাই থাকুন।
আমরা সারা রাত জার্নি করছি, যার কারণে আর ভিডিও করা হয় নাই। আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। আমরা হয়তোবা কুমিল্লা পার হয়ে চলে আসছি, এটা হয়তোবা চট্টগ্রামে। আমি অ্যাকচুয়ালি জায়গাটা চিনি না, আমাদের এখানে স্টপেজ দিয়েছিল।
আমরা এখানে স্টপেজ দিয়েছে, জায়গাটার নাম আমি জানি না, এটা একটা রিসর্ট, হলো ফোর সিজন রিসর্ট। এখান থেকে একটু পরে রওনা দিব, আর হয়তো বা কিছুক্ষণ সময় লাগবে আমাদের কক্সবাজার যাইতে।
আচ্ছা বিয়াদব কঠিন বিয়াদব, এইসব জায়গা দেখো বিয়াদব।
হুম, সব জায়গা তো আর একটু চলবেই। ভাই অনুভূতি কেমন?
বাই অনুভূতি ফিলিংস গো।
সানগ্লাস পরতেছিস না আলাদা করি?
মামা যেভাবে জীবন নিয়ে খেলিতে আমার এক্সের বাবা আমার জীবন নিয়ে খেলিনি। গাড়িতে উঠেছি সতেরো ঘন্টা হইলো,
সতেরো ঘন্টা হয়েছে।
তো পাঁচটার সময় উঠেছি, পাঁচ সতেরো ঘন্টাই।
আমাদের অলরেডি সতেরো ঘন্টা চলতেছে, মানে সতেরো ঘন্টা ধরে আমরা বাসে জার্নি করছি সেই রাজশাহী থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। ফাইনালি আমরা কক্সবাজারে কলাতলি মোড়ে চলে আসলাম, আর এখানে আমাদেরকে নিতে আসছিল।
যেহেতু আমরা ফার্স্ট টাইম, সো আমাদেরকে নিতে আসছে, মানে রিসিভ করতে আসছে হোটেল থেকে, হোটেল বে ইন্টারন্যাশনাল। তো গাইস আমরা রুমে আসছি অ্যান্ড আমাদের গোসল সব শেষ, আমরা এখন লাঞ্চ করতে যাব। তো আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকেন। আরে দাদা, তোমাকে তোমাকে তো জোস লাগছে গো দাদা।
টাকা পয়সা টাকা পয়সা নিয়ে নাকি মানি ব্যাগ ছাড়া যাবো?
ব্ল্যাক জয়
টাকা পয়সার দরকার আছে কি? টাকা লাগবে কেন? কার্ড আছে না, কার্ড নাও। তোর মতো ফোকেন নি কে রে?
এই দোস্ত মানি ব্যাগ তো খালি
ও
মানি ব্যাগ থাক।
লিয়া লাগবে কি?
কে?
টাকা
কে?
চল চল চল।
আমরা রুমে আসার পর গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আমরা এখন দুপুরে খাবার খেতে যাব। সকাল থেকে একদমই না খাওয়া, শুধু একটু নাস্তা করছি, চা কফি খেয়েছি, এছাড়া কিছুই খাওয়া হয়নি।
দাদা পিছনে আসো।
দাদা চলে যাচ্ছ কেন ভাই? ভাই কি করছো এগুলা?
রেডি করছি, বন্ধুকে রেডি করে দিচ্ছি।
আরে এরকম বন্ধু ঘরে ঘরে দরকার।
না হোক, এত সাপোর্টিভ বন্ধু আবার বিপদ,
পরে আবার অন্য সার্ভিস দিলে তো সমস্যা বন্ধু।
অন্য সার্ভিস অন্য সার্ভিস দিলে তো হয়তো।
তোমার অবর্তমানে। দাদা আমরা এখন বিচে যাচ্ছি। গাইস আমাদের রুমের অবস্থা দেখেন, জাস্ট একদিনে, মানে একদিনও হয়নি হয়তোবা। এই কতক্ষণ হয়েছে রে আমাদের আসা? কয় ঘন্টা হবে রে
হ্যাঁ
আমাদের আসা? কতক্ষণ হবে?
বারোটা, এখানে ঢুকেছি বারোটার দিকে।
পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা তোরা রুমের এই অবস্থা করে দিছিস। হ্যাঁ যাই হোক, রুমটা আবার ক্লিন করে নিবনি, সমস্যা নাই।
মা দুটো আয়নার সামনে দাঁড়াতো, দেখো তো।
তো ঠিক আছে, আমরা এবার এবার সরাসরি বিচে দেখা হবে আপনাদের সাথে।
আয়না নামাও, আয়না নামাও।
গাইস ফাইনালি আমরা এখন সি বিচের সামনে।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
একটু সামনে গেলে দেখতে পাবেন, এই যে এটা দেখতে পাচ্ছেন সি বিচ। আর এটা সূর্যোদয়, একটু পরে হয়তো বা সূর্যোদয় হবে। সি বিচে সব থেকে মজার ব্যাপার হলো এই সূর্যোদয় দেখা। আর এদিকে বন্ধুরা ফটোগ্রাফি শুরু করে দিছে, আমিও করবো একটু পরে। আর আমরা অবশ্য সূর্যোদয় দেখে তারপর এখান থেকে যাব। আমি জানি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা।
আমরা ফার্স্ট দিনই চলে আসছি সি বিচে, কারণ আমাদের হোটেলটা একদমই সি বিচের পাশেই।
মানে টাহা যে মানুষকে কই থেকে কই লইয়া যাইতে পারে, হেইয়া মুই আমি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। আমার এই গাড়িতে উঠতে ইচ্ছা করতেছে, বাট উঠবো না, কারণ আমাদের থেকে অনেক টাকা চাইছে। বলেছে ছয়শো টাকা, চারশো টাকা। চারশো টাকা দিয়ে আমার কাছে মনে হয় না যে এই গাড়িতে ওঠা যুক্তিসঙ্গত। বন্ধু তোমার কি মনে হয়?
এখন আমি ফটোকপি শুধু
আবার মুখ খারাপ করো কেন, কিসের জন্য তুমি সব জায়গাতে? বন্ধু ফিলিংসটা বলো তো তোমার।
যদি একটু বসতে পারতাম।
আমরা বসবো, বাট আজকে বসবো না, আজকে আমরা একটু দেখতে আসছি, ঘুরতে আসছি। কালকে যখন আসবো তখন আমরা এখানে বসবো। এন্ড হচ্ছে আমরা সাগরে, ও এম জি বাপ, সামনের দিকে না গেলে আসলে ফিল পাওয়া যাবে না।
দারুণ তুলে
সাগরের যে ঢেউ, সেই ঢেউ, সেই এটা একমাত্র সামনে গেলে এই ফিলটা পাওয়া যাবে।
তুমি চার পাঁচটা ক্লিক করো না কে বাড়া।
গাইস দেখতে পাচ্ছেন সমুদ্রের ডাক, এত শব্দ হচ্ছে এখানে, আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা। ফাইনালি সমুদ্রের সামনে চলে আসলাম। আমরা জুতা পরে আছি এজন্য আর কি যাচ্ছি না, জুতা না পরে থাকলে ঠিকই যাইতাম। আজকে আর নামবো না পানিতে, হয়তো বা কালকে নামবো। ভাই রে ভাই, আমার লাইফে দেখিনি সমুদ্রের এরকম শব্দ, এই ফার্স্ট টাইম মনে হয় দেখতেছি। মানে যখন ছোট ছিলাম তখন তো আসলে বুঝি নাই যে সমুদ্রের এত শব্দ হয়, বাট এত পরিমাণে শব্দ মানে বলার বাহিরে।
অনেকেই ভাবতেছে কক্সবাজারে মেবি অনেক গরম, বাট আসলে এত গরম নাই, মানে আমাদের রাজশাহীর থেকে অনেক কম। রাজশাহীর থেকে মিনিমাম আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস কম এখানে।
হ্যাঁ, কক্সবাজারের ফিল কেমন?
কক্সবাজারে ফিল তো ভালো, কিন্তু একা একা এসে কোনো ফিল নাই। এখানে আসতে হলে তোমার মনে করো যে গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে, নয়তো বউ নিয়ে আসতে হবে, বুঝছো? শুধু দেখতেই পাবা এ পর্যন্তই।
দাদা তোমার ফিল কেমন?
Feeling so good,
হ্যাঁ।
feeling so good, মানে কেউ নাই জীবনে।
তো গাইস ফাইনালি আমরা অনেকক্ষণ পর এখানে একটা বসার মতো জায়গা পাইলাম। সি বিচের যে আসল সৌন্দর্য, মানে বাতাস আর কি, ওইটা এখন উপভোগ করতেছি এখানে বসে থেকে।
আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে, সেখানে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করবো, আমরা কোথায় কোথায় ঘুরছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।